হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি শুকনো আতপ চাল দিয়ে একটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এ দেখুন, এখানে আমি এক বাটি আতপ চালের গুঁড়ো নিয়েছি। এটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে আপনারা একটুখানি চিনিও দিয়ে দিতে পারেন। আমি এটা একটু নোনতা নোনতা রাখবো, তাই চিনিটা ব্যবহার করলাম না। জলটা ফুটলে তারপরে চালের গুঁড়ো দিয়ে ডোটা বানিয়ে নেব। জলটা ফুটে গেছে, তাই এখন আমি অল্প অল্প আতপ চালের গুঁড়োটা দেব আর একটা ডো তৈরি করে নেব। আমি গ্যাসটাকে এখন কমিয়ে দিয়েছি। শক্ত শক্ত ডো তৈরি করে নেব। এই দেখুন, একটা শক্ত শক্ত ডো তৈরি করে নিয়েছি। এটা ঠান্ডা হলে আরেকটু শক্ত হবে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ডোটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, হালকা হালকা গরম আছে, এরকম অবস্থাতেই মেখে নিতে হবে। এখান থেকে আমি এখন অর্ধেকটা নিয়ে নেব। এখন অর্ধেকটা নিয়ে নিলাম। একটু অরেঞ্জ কালারের ফুড কালার দেবো। আমি দুটো কালারের বানাবো। দিয়ে মেখে নিচ্ছি।
আর যদি হাতে লেগে যায় তাহলে একটুখানি তেল লাগিয়ে নেবেন। আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি। এখনও একটু গরম আছে তো হাতে লেগে যাবে। এবার আমি মেখে নিচ্ছি। এই দেখুন দুটো কালার আমার মাখা হয়ে গেছে, একটা সাদা রাখবো আর একটা অরেঞ্জ। এখন একটুখানি ডো নিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো আপনারা ময়দা দিয়েও বেলে নিতে পারবেন, আমি চালের গুঁড়োটা দিয়ে বেলছি। বেশি মোটাও করব না, বেশি পাতলাও করব না। এই দেখুন এখন একটা এরকম ধার গ্লাস নিয়েছি, গ্লাসটা দিয়ে কেটে নেব। তার থেকে আমি তিনটে কেটে নিলাম। এখন আবার এটাকে বেলে নেব। একই রকম মোটাও না পাতলাও না, সেরকম করেই বেলবো। এই যে বেলে নিলাম। এখন আমি এই যে ছোট্ট একটা গ্লাস নিয়েছি, এরকম ধার গ্লাসগুলো হলেই ভালো কাটা যায়। দেখুন কেটে নেব। তার থেকেও চারটে কেটে নিলাম।
ছোট একটা নিয়ে নিলাম। দেখুন, একটা জলের মুখ নিয়েছি, মুখটা দিয়ে এখন ঠিক এরকমভাবে কেটে নেব। এরকম পাতার মতন কেটে নিতে হবে, এরকম পাতার মতন কাটতে হবে। দেখুন, দুটো কাটলাম। এরকমভাবে আমি কিছু কেটে নিচ্ছি। এই যে ছোট বড় মিশিয়ে আমি কিছুটা কেটে নিয়েছি এখানেও। এখন এই ছোটোগুলো মাঝখানটা দিয়ে এভাবে চাপ দিয়ে ডিজাইনের মতন করে দেব। শুধু একটা চাপ দিলেই হবে। আমি কয়েকটা কেটে নিচ্ছি। এই দেখুন, এরকম করে আমি কিছুটা ডিজাইন করে নিয়েছি। আর এখানে হাফ চামচ ময়দা একটু জল দিয়ে গুলে নিয়েছি, চারিদিকে লাগিয়ে দেবো। একটা করে নেব, দেখুন এভাবে চাপ দিয়ে লাগিয়ে দেবো। দেখুন, আমি একবার ঘুরিয়ে বসিয়ে দিলাম, একটুখানি ডো নিয়ে নিলাম, নিয়ে হাতে এইভাবে লম্বা করে নেব। নিয়ে এদিকে বসিয়ে দিচ্ছি।
কেটে দেবো। আবার এর উপর দিয়ে বেটারটা লাগিয়ে দিচ্ছি। এইভাবে করে আবার একটা ধাপ দিয়ে দেবো। এইভাবে করে এই ধাপটাও আমি দিয়ে নিচ্ছি। এই দেখুন, এই ধাপটাও আমার দেওয়া হয়ে গেছে। আবার আমি এভাবে একটু লম্বা করে নেব ডোটাকে। এটা বসিয়ে দেবো। সবগুলো ধাপ এইভাবেই বসাতে হবে। সবগুলো আমার বসানো হয়ে গেল। আর এইখানটায় তো মাঝখানটায় ফাঁকা আছে, ফাঁকাটাকে পূরণ করে দেব। সাদা ডো নিয়ে নিলাম।
দেখুন একটা আমার হয়ে গেছে, আস্তে করে তুলতে হবে। এরকম করে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। এই দেখুন পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে। আর এইদিকে তেলটাও গরম করে নিয়েছি। এখন আস্তে করে এইভাবে তুলে ছেড়ে দিতে হবে। আর একটু উপর দিয়ে এইভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। একদম হালকা আঁচে পিঠেটা ভাজতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে তেল দিতে হবে। এই দেখুন আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, একটা পাপড়িও কিন্তু ভেঙেও যায়নি, কিছু হয়নি। এখন আস্তে করে আমি একটু উল্টে দেব, তাহলে এই পিঠটাও ভাজা হয়ে যাবে। এরকম আস্তে করে ধরে উল্টে দিতে হবে। এই পিঠটা একটুখানি ভেজে নিচ্ছি। এরকম আস্তে করে ধরে উল্টে দিতে হবে। দেখুন বেশি লাল করব না, হালকা কালার হলেই আমি নামিয়ে ফেলবো। দেখুন যে এরকম কালার করে আমি ভেজে নিয়েছি। এভাবে ধরলেই তেলটা ঝরে যাবে।
একটা ভাজা হয়ে গেল আমার। আরও একটা দিয়ে দিলাম। একইভাবে সবগুলো ভেজে নিচ্ছি আমি। এই যে দেখুন পিঠেগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আর এই পিঠেটা আপনারা এরকম করে বানিয়ে সংরক্ষণ করতে পারবেন। আর এই দেখুন কতটা মুচমুচে হয়েছে। এরকম করে বানিয়ে সংরক্ষণ করে 10 দিন তো রাখাই যাবে। এভাবে করে আপনারাও বানিয়ে নেবেন। আর আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।